হাঁটুর ব্যথা কেন হয় জানেন কি? বিভিন্ন কারণে হাঁটুর ব্যথা হয়। হাঁটুর আশেপাশে যে মাংসপেশি আছে, স্টিফনেস থাকে, কমজোর হয়, ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হয় না। এই ব্লাড সার্কুলেশন, স্টিফনেস, কমজোরকে মজবুত করতে হলে, ঠিক করতে হলে আপনাদের কিছু সূক্ষ্ম ব্যায়াম এবং কিছু যোগাসন দেখাবো। এই সূক্ষ্ম ব্যায়াম এবং যোগাসন আপনারা প্রতিদিন করবেন। যদি প্রতিদিন করেন তাহলে হাঁটু মজবুত হবে। হাঁটু মজবুত হলে আপনারা যে ব্যথাতে কষ্ট পাচ্ছেন সেই ব্যথা ঠিক হবে, আপনারা কষ্ট থেকে অনেক রিলিফ পাবেন। Welcome to Yog Sadhana Mukti channel, আমি রীতা। একে বলা হয় দণ্ডাসন। পায়ের পাতা সামনে পেছনে, দুটো হাত এরকম পাশেও রাখতে পারেন, দুটো হাতকে পেছনেও রাখতে পারেন। পায়ের পাতা সামনে পেছনে। হাঁটুর ব্যথা, হাঁটুর আশেপাশে মাংসপেশি মজবুত হচ্ছে, সাথে সাথে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। সামনে পেছনে। পিণ্ডলিনী ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। সামনে পেছনে, সামনে পেছনে, সামনে পেছনে, সামনে পেছনে। Inhale exhale, inhale exhale, inhale exhale. পাকে ট্যাপিং করে নেবেন। ট্যাপিং করলে ব্লাড সার্কুলেশন ঠিক হবে। টেন টু টোয়েন্টি টাইমস পাকে ঘুরিয়ে নিন। Ankle pain, knee pain, thigh pain relief exercise, blood circulation ঠিক হবে। ওয়ান টু থ্রি। সামনের দিকে যখন পাকে টান করছেন, দেখুন যখন সামনে টান হচ্ছে তখন knee pain, knee pain, thigh, সমস্ত জায়গার মাসেল ঠিক হচ্ছে। আবার যখন পেছনের দিকে নিয়ে যাচ্ছেন, আমাদের যে পিণ্ডলিনী আছে, পিণ্ডলিনীর ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, হাঁটুর ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। One two Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. নিকে ক্লিক করুন। দেখুন নি ক্লিক হচ্ছে। বাপা লম্বা শ্বাস, পাকে এরমভাবে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবেন। অর্ধবদ্ধ কোণাসন, কোবরা পোজ। হাঁটুর তলায় হাত, লম্বা শ্বাস। নি পেন, নি জয়েন্ট, এই যে নি পেন, হিপ পেনের জন্য ভীষণ উপকার। অ্যাঙ্কেল পেন, প্রত্যেকটি পেন রিলিজ হচ্ছে, রিলিফ হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস নেবেন, হাঁটুর তলায় হাত দেবেন। নি পেন, নিয়ের ব্যথার জন্যে, হাঁটুর ব্যথার জন্যে এক্সারসাইজ উপকার। সাথে সাথে আমাদের যে পিণ্ডলিনী আছে, পিণ্ডলিনী মাসেল যে ইনঅ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ মাসেল অ্যাক্টিভ হচ্ছে। অর্ধবদ্ধ কোণাসন, পা লম্বা করে নেবেন এইভাবে, দেখে নিন, লম্বা করে শ্বাস। নি জয়েন্ট, জয়েন্ট পেনের জন্য ভীষণ উপকার। এবার যে ইনঅ্যাক্টিভ মাসেল আছে, এই মাসেলগুলো সব অ্যাক্টিভ হচ্ছে। হাঁটুর ব্যথার জন্য ভীষণ উপকার, ভীষণ উপকারী এক্সারসাইজ। সমস্ত দেখুন ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। বাপা বাটারফ্লাই, তিতলি আসন, কোমর সোজা। হাঁটুর ব্যথায় উপকার, ভীষণ উপকার হাঁটুর ব্যথা, থায়ের ব্যথা, পায়ের আঙুলের ব্যথা, কোমর সোজা, তিতলি আসন, বাটারফ্লাই। পা লম্বা করে নেবেন, দুটো পাকে ফাঁক করে নেবেন এইভাবে। দেখে নিন হাঁটুর ব্যথা, মাথা অপোজিট, পা যেদিকে ঠিক তার মাথা অপোজিট। মর্কট আসন, লম্বা শ্বাস নেবেন, লম্বা লম্বা শ্বাস নিন, ভীষণ উপকার হাঁটুর ব্যথা। দেখুন নি জয়েন্ট, জয়েন্ট পেনের জন্য ভীষণ উপকার, হাঁটুর ব্যথার জন্য উপকার, অ্যাঙ্কেল পেনের জন্য উপকার। হাঁটু কোথায় লাগছে দেখুন, ঠিক পায়ের পাতায়, ডান হাঁটু লাগছে বাঁ পায়ের পাতায়, মাথা অপোজিট, তাহলে পা হচ্ছে ডান দিকে, মাথা হচ্ছে বাঁ দিকে। Hip joint, knee joint, knee pain, inactive muscle active হচ্ছে। যেদিকে মাথা অপোজিট পা, কন্টিনিউ করে যাবেন। বাঁ হাত ডান পায়ের পাতার তলায়, হিন্ডোল আসন। ঠিক এইভাবে পাকে একটু নাড়িয়ে নেবেন, দোল খাওয়াবেন, এতে পায়ের ব্লাড সার্কুলেশন ঠিক হয়। বা পা হাঁট, বাঁ হাঁটুর তলায় হাত, ডান হাত বাঁ পায়ের পাতাকে এইভাবে ধরে নেবেন, দোল খাওয়াবেন, ব্লাড সার্কুলেশন ঠিক হয়, হাঁটুর ব্যথা ঠিক হয়।
এটা যাদের পক্ষে সম্ভব না তারা এইভাবে করবে, আর যারা পারবে দেখে নিন। ডান, ডান পায়ের পাতা বাঁ হাতের কুনুইয়ের তলায়, ডান হাত দেখুন, ডান হাতের কুনুই ডান হাঁটুকে টাচ করেছে, তাহলে ডান পায়ের পাতা বা কুনুইয়ের তলায় হিন্ডোল আসন, আর বাঁ পায়ের হাঁটু ডান কুনুইয়ের তলায়। খুব সুন্দর। যারা এটা পারবে, যারা সম্পূর্ণ সুস্থ, পায়ের ব্যথার জন্যে উপকার। পাকে যেরকম সেরকমভাবে নাড়িয়ে নিন, দেখুন ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, হাঁটুর ব্যথা ঠিক হচ্ছে, নিয়ের হাঁটুর আশেপাশে যে মাংসপেশি স্টিফনেস আছে, স্টিফনেস ঠিক হচ্ছে। ডান পা লম্বা, বাঁ পাকে ঠিক এইভাবে তুলে নেবেন। আবার দেখুন বাঁ পায়ের পাতা, এই যে কুনুই আছে, কুনুইয়ের নিচে, আবার ডান হাঁটু দেখে নিন। তাহলে বাঁ পায়ের পাতা আছে ডান হাতের কুনুইয়ের তলায়, আবার বাঁ পা আছে দেখুন, বাঁ হাতের কুনুই আছে এখানে ঠিক নিচে। দুটো হাতকে লক করে নিয়ে একটু দোল খাইয়ে নেবেন এইভাবে, হিন্দোল আসন। স্টিফনেস ঠিক হচ্ছে, ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, রক্ত সঞ্চালন ঠিক হচ্ছে, হাঁটুর ব্যথা ঠিক হবে। পাকে ঠিক এইভাবে নাড়িয়ে নেবেন। সূচিরন্ধ্রা আসন, দুটো পাকে লম্বা করে নেবেন, ডান পাকে ভাঁজ করবেন। দেখে নিন, আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। পা লম্বা, ডান পা ভাঁজ, ডান পা নিয়ে আসুন বাঁ পার এপারে, মাথাটা অপোজিট। আপনি হাত এভাবে রাখতে পারেন, এভাবে রাখতে পারেন, হাতকে এভাবে রাখতে পারেন। সূচিরন্ধ্রা আসন, মাথা অপোজিট, পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পা ডান পার এপারে, লম্বা শ্বাস, মাথা যেদিক পা ঠিক তার অপোজিট। আপনারা ঘুরিয়ে দেখে নিন আর একবার।
পা লম্বা, ডান পা ভাঁজ, ডান পাকে নিয়ে চলে আসুন, হাতকে এইভাবে রাখবেন, নিয়ে যান মাথা, ধীরে ধীরে পাকে ফেলে দিন। যত ফেলে দেবেন তত নি পেনের উপকার পাবেন, ব্লাড সার্কুলেশন ঠিক হবে, কোমরের ব্যথা ঠিক হবে। বাঁ পা ভাঁজ, বাঁ পাকে নিয়ে যান, মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিকে। ভীষণ উপকার আপনার নি পেনের জন্যে। নিয়ের ব্লাড সার্কুলেশন, থায়ের ব্লাড সার্কুলেশন, নিয়ের আশেপাশে যে মাংসপেশি কমজোর আছে, ইনঅ্যাক্টিভ মাংসপেশি অ্যাক্টিভ হচ্ছে। ডান পা ভাঁজ, ডান পা নিয়ে চলে যান, সূচিরন্ধ্রাসন। বাঁ পা ভাঁজ, পা লম্বা, দুটো হাত পাশে, বাঁ পা ভাঁজ, ডান পা বাঁ পার, দেখুন ডান বাঁ হাঁটু আছে, বাঁ হাঁটু ঠিক ওপরের দিকে রেখেছি। যাদের পায়ের ব্যথা আছে তারা যদি না করতে পারে, ঠিক ধীরে ধীরে পাকে নাবিয়ে নিয়ে পাকে আগে পেছনে ঠিক এইভাবে করবে। দেখে নিন, দুটো হাত ঠিক বাঁ পায়ের নিচে নেবেন, শ্বাস নিতে নিতে পাকে ওপরে তুলবেন, পায়ের পাতাকে আপনার সামনে আনবেন। যত আনতে পারবেন তত হাঁটুর ব্যথা। দেখুন আমাদের যে স্টিপ আছে, এই যে মাংস স্টিপ আছে, মাংসপেশি, এই স্টিফনেস মাংসপেশিগুলো ঠিক হচ্ছে, এখান থেকে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে। পাকে টেনে নিয়ে আসবেন, লম্বা করে শ্বাস নিতে হবে। পায়ের পাতা, পায়ের আঙুল, গোড়ালি, অ্যাঙ্কেল, ঠিক পায়ের যে নিচের দিকে দেখুন হাঁটুর ব্যথায় এই যে নিচের যে আমাদের নার্ভ আছে, ওই নার্ভ ইনঅ্যাক্টিভ থাকে, ইনঅ্যাক্টিভ নার্ভ অ্যাক্টিভ হচ্ছে। যত পায়ের পাতাকে আপনার কাছে টানতে পারবেন তত আপনারা হাঁটুর ব্যথার উপকার পাবেন। আবার একবার নিন, শ্বাস নিতে নিতে উপরে তুলে নিন। বাঁ পা, বাঁ পায়ের পাতা আকাশের দিকে, বাঁ পায়ের আঙুল আপনার দিকে, লম্বা শ্বাস। পিণ্ডলিনী, পিণ্ডলিনীর ব্যথা জন্যে ভীষণ উপকার। হাঁটুর ব্যথা, পায়ের আঙুল, পায়ের পাতা।
পাকে লম্বা করে দিন, দুটো পা লম্বা, ডান পা ভাঁজ, ডান পায়ের ওপর বাঁ পা, দুটো হাত ঠিক থায়ের তলায় দিয়ে দিন। শ্বাস নিতে নিতে ডান পায়ের পাতাকে তুলুন আকাশের দিকে, পায়ের পাতা থাকবে আকাশের দিকে, পায়ের আঙুল আপনার নিজের দিকে। দেখুন তাহলে পিণ্ডলিনীর ব্যথা এই যে ঠিক নিচের দিকে খুব আরাম পাবেন এখানে। সাথে সাথে হাঁটুর ব্যথা, থায়ের ব্যথার উপকার এবং ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে। এই পায়ের পাতাটাকে দেখুন, পায়ের আঙুল, পায়ের পাতা, পায়ের গোড়ালির ব্যথার উপকার। যতটা আপনি পায়ের পাতাকে আপনার কাছে টানতে পারবেন তত হাঁটুর ব্যথার উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন, লম্বা শ্বাস, আবার একবার তুলুন ওপরে, শ্বাস নিতে নিতে পায়ের পাতা থাকবে আকাশের দিকে। লম্বা করে শ্বাস নিন, লম্বা শ্বাস। যত আপনি ডান পায়ের এই আঙুলকে আপনার কাছে টানতে পারবেন তত হাঁটুর ব্যথা, তত পায়ের স্টিফনেস ঠিক হবে, তত হাঁটুর ব্যথার উপকার পাবেন। ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, পুরো ডান পায়ে পুরো ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, হাঁটুর ব্যথা ঠিক হচ্ছে, পায়ের পাতা, পায়ের গোড়ালি, পায়ের আঙুলের ব্যথা ঠিক হচ্ছে, থায়ের ব্যথা ঠিক হচ্ছে। ধীরে ধীরে দুটো পা লম্বা করে দিন। সেতু বন্ধন আসন, সেতু বন্ধন আসন হাঁটুর ব্যথার জন্যে উপকার। ডান পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, দুটো হাত পাশে, শ্বাস নিতে নিতে উঠুন, লম্বা করে শ্বাস। দশ থেকে কুড়ি সেকেন্ড কাউন্ট করবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুটো হাত মাটিতে, শ্বাস নিতে নিতে কোমর তুলবেন, তাহলে দু পুরো শরীরের প্রেশার পড়ছে পায়ের ওপরে। হাঁটুর ব্যথার জন্যে এই এক্সারসাইজ খুব উপকার। লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. শ্বাস ছাড়তে ছাড়তে কোমরকে জায়গায় রাখুন। আবার শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস নিন, normal breathing. One two three four five six seven eight nine ten eleven.